আমি বুঝতেছি যে আপনি কেন এই ভিডিওটা দেখতেছেন। অবশ্যই আপনার পড়ালেখার প্রতি মনোযোগ বসতেছে না, বা আপনি যতই পড়তেছেন আপনার থেকে ভালো লাগতেছে না, আপনার মনের ভিতরে শুধু আলতু ফালতু কিছু কথা কি ঘুরতেছে। তো আজকে আমার এই কথাগুলো শুনলে আপনি অবশ্যই কি পড়াশোনার প্রতি আপনার মনোযোগ বসবে। আমি 100% গ্যারান্টি দিতে পারতেছি না, হয়তো 95% আমি গ্যারান্টি দিতে পারতেছি যে আপনার পড়াশোনার প্রতি আপনার আগের তুলনায় অনেক ভালো মন বসবে। তো এই গল্পটি হলো আমার জীবনে ঘটছিল। আমি অনেক কিছুই কি অনেক কিছু রেসপেক্ট করে তারপর আমি পড়াশোনা করতে এসেছি বা এই পড়াশোনার প্রতি আমার মন বসছে। তো আমার যখন বয়স ছিল প্রায় 17, আমি ওই সময় 2023 সালে আমি এসএসসি পরীক্ষার্থী ছিলাম। তো আমার যখন টেস্ট এক্সাম ছিল, তো আমি টেস্ট এক্সামের প্রায় 3 মাস আগে আমি ক্রিকেট খেলতে যাই, আমার হাতটা মানে একটু বাঁকা হয়ে গেছিলো পইড়া, মানে হাতটা ভাঙে নাই, আমি অনেক চোট খাইছিলাম হাতের ভিতরে। তারপর আমি পরীক্ষার 3 মাস আগে আমি প্রায় 3 মাসেই আমি হসপিটালে ছিলাম। আমি বাসায় আসছি মনে হয় পরীক্ষার 2-3 দিন আগে। আসার পর যে ডাক্তার বলছিল যে আমি যাতে ঘর থেকে না বাইরে হই, এমন তো অবস্থা আমার টেস্ট পরীক্ষা, এমন তো অবস্থায় আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তার অবস্থা কীরকম হইতো একটা কি ভাবছেন? স্যার আমাকে পরীক্ষার প্রায় 3 ঘন্টা আগে ফোন দিছিল। ফোন দেওয়ার পর আমার আম্মু ফোনটা ধরছিল। ধরার পর স্যার বলতেছিল যে রিমন যে পরীক্ষার্থী, টেস্ট পরীক্ষা তো তার, এখন সে কি পরীক্ষা দিবে না? আম্মু কি করলো, আম্মু সরাসরি স্যারের ফোনটা আমার হাতে দিল। স্যারকে আমি সালাম দিলাম যে স্যার কি অবস্থা? স্যার বললেন আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা? আমি বললাম স্যার এরকম এরকম অবস্থা। আমি স্যারকে সব কিছু বিস্তারিত বললাম। বলার পর স্যার আমাকে বললো যে তোমার যেহেতু এখন এই অবস্থা, তোমার তো টেস্ট এক্সাম, তোমার তো এটা কোনো বার্ষিক পরীক্ষা না যে আমরা তোমাকে মানে এক ক্লাস থেকে অন্য ক্লাসে উঠাবো, এটা হলো টেস্ট পরীক্ষা। তোমার এই জায়গায় কি তোমার নিজের যোগ্যতা দিয়ে তোমার উঠতে হবে, আর আমাদের করার কিছু নেই। তুমি যদি পরীক্ষা না দাও তাহলে আরেকটা বছর কি তুমি পিছিয়ে যাইবা। তো আমি কি করবো, আমি ভাবতেছি যে আমার একটা বছর যদি লস হয়ে যায় তাহলে আমার অনেক বড় একটা ক্ষতি হবে। আমি কি করলাম, কিছু চিন্তা ভাবনা না কইরা আমি এই ভাঙ্গা হাত নিয়ে আমি সোজা এই পরীক্ষার হলে চলে গেলাম। যাওয়ার পর ওই জায়গায় সবাই আমাকে দেখে হতবাক হয়ে গেল যে এই পোলায় এই হাত নিয়ে কীভাবে পরীক্ষা দিতে আসছে। তারপর আমি কি ডান হাতে রেখে আমার ডান হাতটাই কি ভাঙছিল। তো আমি কি করব, আমি পরীক্ষা দিতেছি দিতেছি, এখন আমার পরীক্ষার রেজাল্ট, আমি তো কিছুই পড়াশোনা করি না, আমি 3 মাস তো হসপিটালে ছিলাম, আমি কি পড়াশোনা করব, আমি তো পড়াশোনা করতে পারি নাই। তারপর আমি কী করলাম, আমি পরীক্ষা দিলাম। তারপরও আল্লাহর রহমতে আমি মোটামুটি A+ পাই নাই, A- পাইছিলাম, A+-এর চিন্তা ভাবনা ছিল। তারপর আমার আম্মু যখন রেজাল্ট কার্ডটা হাতে পায়, আমি বলতো যে তুই ক্লাসের টপ, তুই ক্লাসের টপ ছিলি, কিন্তু এখন তোর রেজাল্ট এরকম কেন? আমি বললাম, আম্মু তুমি তো সব কিছুই দেখছো যে আমি কীভাবে পড়াশোনা করছি, আমি কীভাবে চলাফেরা করছি, এখন কী করতাম, আমার করার কিছু নাই। আমার টেস্ট এক্সাম গেলো, আমি ভালো মতো পরীক্ষা দিলাম, যাই দিছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এখন আমার সামনে কি আমার এসএসসি এক্সাম। তো আমার হাতটা মোটামুটি ভালো হয়ে আসতেছিল, আর এসএসসি এক্সামের প্রায় 3-4 মাস বাকি আছে। তো এই সময়টা আমার চিন্তা ভাবনা ছিল যে আমি ভালো মতো পড়াশোনা করব, কোনো দিকে মনোযোগ দিব না। তো আমাদের যেটা মেন যে সমস্যা, যার হাতে ফোন আছে তার কোনো পড়াশোনা হবে না। আমি এটা 100-তে 100% গ্যারান্টি দিব, কারণ যার হাতে ফোন আছে তার মনোযোগ এই ফোনের ভিতরে, তার মনোযোগ বাইরে কোনো দিকে যাইবে না। আপনি যতই পড়াশোনা করেন, আপনি যতই পড়ার ভিতরে মনোযোগ দেন, মনোযোগ বসবে না। ফার্স্ট কথা হলো আপনি মোবাইল ছাড়তে হবে। তো আমি কি করলাম, আমার হাতে যে ফোনটা ছিল ওই ফোনটা আমি কি করলাম, একজনের কাছে বিক্রি করে দিলাম যে না, আমি 3-4 মাস আমি কোনো ফোনে মানে ইউজ করবো না, আমি ফোন ছাড়া দেখি আমি কীরকম পরীক্ষা দিই। আমি ফোনটা বিক্রি করলাম। বিক্রি করার পর আমি 3 মাস, এই 3 মাস আমি এত পরিমাণ পড়াশোনা করছি যেটা বলা হয়, আমার রাত নাই দিন নাই, আমি ঘুম নাই, খানা নাই, কিছু নাই, আমি অল টাইম আমি শুধু পড়াশোনা করতাম। তারপর আমি কী করলাম, আমি করতে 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 আমার পরীক্ষা, আমার মানে এক্সাম চলে আসছে।
তারপর এক্সাম চলে আসছে, আমি সুন্দর মতো আমি এক্সামটা কমপ্লিট করছিলাম। তারপরে যখন আমি হাতে রেজাল্টটা পাই, ভালো, আমি A+ 5.6 মনে হয় পেয়েছিলাম। তো আমি অনেক ভালো রেজাল্ট করছিলাম। তো এইটা থেকে কি বুঝলেন যে আপনি এত সহজে হাল ছেড়ে দিবেন? অসম্ভব, আপনি হাল ছাড়বেন না। এটা আপনার একা যুদ্ধ না, এটা আপনার পুরা ফ্যামিলির যুদ্ধ, আপনি একা করতেছেন। আপনার একটা সার্টিফিকেট আপনি জানেন কত মূল্যবান? হয়তো এখন আপনার জীবনের থেকে এটার দাম বেশি না, তারপরও আপনার মা বাবার যে সম্মানটা আছে সবটুকুই এর ভিতরে জড়িয়ে আছে, বুঝছেন? তো আপনারা কি করবেন, সর্বপ্রথম মোবাইল থেকে আপনাদের মনোযোগটা উঠাইবেন। দ্বিতীয়ত কথা হলো আপনারা চেষ্টা করবেন বেশি বেশি পড়ার, বেশি বেশি পড়বেন রাত্রে, দিনে কম পড়লেও রাত্রে এবং ফজর নামাজের পর, এই দুইটা সময়কেই আমাদের মস্তিষ্ক পুরা ক্লিয়ার থাকে। এই সময় আপনি যা পড়বেন, যা শিখবেন, তাই আপনার মাথার ভিতরে, আপনার ব্রেনের ভিতরে কি চুমুকের মতো আটকে যাবে। তো আমরা চেষ্টা করবো সবসময় রাতে আর ফজরের পর পড়ার। আর যারা হাল ছেড়ে দিচ্ছেন যে কিছুই পারতেছি না, আপনারা কী করবেন, একজন ভালো টিউশনি যারা করায় তাদের কাছ থেকে প্রাইভেট পড়বেন। আর আপনার যদি কোনো ফ্রেন্ড থেকে থাকে যে ভালো, তার কাছ থেকে কিছু কিছু শিখতে পারেন। একটা জিনিস খেয়াল রাখবেন, কখনোই নিজেকে বড় মনে করবেন না। হয়তো আপনার ভালো ফ্রেন্ড আছে, কিন্তু আপনি শরম, আপনার ভিতরে যে লজ্জা আছে, আপনি লজ্জা লাগতেছে যে আমার ফ্রেন্ডের কাছে আমি শিখবো, এটা কীরকম দেখা যায়, এটা ভাববেন না। আপনি সবসময় নিজেকে ছোট মনে করবেন। আপনার ফ্রেন্ডকে বলবেন যে আমি এটা পারি না, তুই আমাকে এটা শিখাই দে। আমি আমার ফ্রেন্ড থেকে যা শিখছি, আমার মনে হয় আমার শিক্ষক থেকে বা আমার টিচার থেকে আমি এত কিছু শিখছি। আমার ফ্রেন্ড অনেক ভালো ছিল, ক্লাসে তার রোল ছিল 1, কিন্তু তার যোগ্যতা দিয়ে রোল 1 আনছিল।
ওর অনেক। তো সর্বশেষে আমি একটা কথাই বলবো যে আপনারা পড়াশোনা দিয়ে মনোযোগ দেন, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের সামনের জীবনটা আপনারা পড়াশোনার উপরে কাটান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমাকে ফলো করে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।